হাসানের বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা, দোয়ারা উপজেলা, নরসিংপুর বাজার, নরসিংপুর ইউনিয়নেরই ছেলে ক্ষুদে শিল্পী মাহিদ। ওর বাড়ি হচ্ছে নরসিংপুর ইউনিয়নের চরুগাঁও গ্রামে। ওর বাবা খুবই দরিদ্র একজন মানুষ। আমরা চাইতেছি ওরে রাহাত ভাইয়ের পেজ থেকে ওরে একটা গান দিয়ে যদি কোনো ভালো স্টুডিওর মাধ্যমে ওরে কোনো জায়গায় দিতে পারি, তাতে এইটাই আমাদের জন্য শুভকামনা। মাহিদ, সুন্দর একটা গান বলবো, বসো বৈশা বলো।
আচ্ছা আচ্ছা,
আন্দার বুড়ির মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিবে দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিবে দইরা, শূন্য গায়া রইবে পইরা, শূন্য গায়া রইবে পইরা, কে শুনবে কার কান্না গো। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরীর রাস্তায় সোজা কারে লইয়া পারের বুঝা, আন্দারপুরীর রাস্তায় সোজা কারে লইয়া পারের বুঝা, আমার আল্লাহ রাসূল মুর্শিদ পূজা, আল্লাহ রাসূল মুর্শিদ পূজাই, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার নীলা তোমার খেলা বুঝান আমার মন পায় একলা, তোমার নীলা তোমার খেলা বুঝান আমার মন পায় একলা, পাগল হাসানের যাইবে এলা, পাগল হাসানের যাইবে এলা, এই পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
হিরো অফার কি আপনি স্বাধীন বাংলাদেশ উপলক্ষে অফার দিতে চান?
অফার প্রথমে কি বলছেন আবার একটু রিপিট দেন। জি জি,
পাঁচশো টাকার তেল করে দেন ছোটো গাড়িতে, আর বড় গাড়িতে এক হাজার টাকার তেল।
আর ভিডিও শেয়ার দিলে
ভিডিও শেয়ার দিলে এক হাজার টাকা মাইনাস, এটা আগে থেকেই বলা।
চমৎকার। আপনাদের মতামতগুলো জানাবেন, আপনার যাদের গাড়ি লাগবে তাদেরকে মেনশন করে দিবেন ভিডিওতে।
জি
আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন। আপনার বাজেট যতই থাকুক না কেন এই ভিডিও থেকে আমি আপনাদেরকে একটা গাড়ি বের করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দুইটা গাড়ি আছে আপনার চল্লিশ হাজার টাকা করে পিস।
ওকে, শুরু করি। আচ্ছা, দুইটা,
টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল, মেট্রো সেলফের গাড়ি, one test showroom paper, I smart one test showroom paper, দুই হাজার আঠারোর মডেল, চল্লিশ হাজার।
আর এটা I I smart, এটা হিরো কোম্পানির গাড়ি।
এটা হিরো কোম্পানি, এটাও ওয়ান টেস্ট, এটাও ওয়ান টেস্ট, দুইটা চল্লিশ করে দিয়ে দিলাম।
ওকে ওকে, চমৎকার। আর কাগজপত্র কন্টেস্ট।
ওয়ান টেস্ট শোরুম paper বলে দিয়েছি।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
এই দুইটাও আপনার ওয়ান টেস্ট শোরুম পেপারে এটাও ওয়ান্টেড শোরুম পেপার, এটাও ওয়ান্টেড শোরুম পেপার।
দুইটা
জোড়ায় জোড়ায় গাড়ি দেখাবেন, প্রতি গাড়ি কালার ম্যাচিং করা আছে, দেখেন চাইয়া প্রতিটা গাড়ি colour matching করা।
দুইটাই হচ্ছে L X sorry H F Deluxe,
H F deluxe দুই হাজার উনিশের মডেল, দুইটাই উনিশের মডেল।
দুইটাই উনিশের মডেল আর দুই কালারের ব্ল্যাক।
হ্যাঁ, ওয়ান্টেড শোরুম পেপারে এই দুইটাও ওয়ান্টেড শোরুম পেপার, পঁচপান্ন হাজার টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
ভিডিও শেয়ার দিলে এক হাজার টাকা মাইনাস, তেল পাঁচশো টাকার। দুইটা পঁচপান্ন করে, এটাও পঁচপান্ন, ওইটাও পঁচপান্ন।
ওকে ভাই,
ওয়ান্টেড শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো বিআইডিসির নাম্বার করতে পারবেন।
আগে কত দিছিলেন? চল্লিশ।
এটা চল্লিশ, এটা পঁচপান্ন,
আচ্ছা, দুইটা হচ্ছে চল্লিশ, দুইটাই পঁচপান্ন।
আর দুইটা পঁচপান্ন।
ঠিক আছে, চমৎকার।
আবার দুইটা দেবো পঁচপান্ন করে।
আবার দুইটা পঁচপান্ন করে, ঠিক আছে, চমৎকার।
জি, টিভিএস মেট্রো প্লাস দুই হাজার উনিশের মডেল।
এই কালেকশনটা চমৎকার। জি,
আপনি একটা সুন্দর ম্যাচিং দেখান দূর থেকে। এটা উনিশের মডেল দুইটা, এই দুইটা উনিশের মডেল, আর ওই দুইটা আঠারো মডেল।
আঠারো মডেল, উনিশ মডেল, উনিশ মডেল.
জি, উনিশ পঁচপান্ন করে, আঠারো আপনার চল্লিশ করে।
Okay okay, nice, very nice. Okay,
দুইটা হিরো গাড়ি, দুইটা টিভিএস এর, ওইটা হিরো, আর দুইটা Metro Plus hundred ten C C উনিশের মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপার, পঁচপান্ন করে পিস, ওয়ান টেস্ট, পাঁচশো টাকার তেল ফ্রি, এক হাজার টাকা শেয়ারের জন্য ফ্রি।
এগুলো পঁচপান্ন করে বলছেন। আচ্ছা, অন টেস্ট অবস্থায় দুইটাই। চমৎকার চমৎকার। ভিডিও শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, যারা যারা ভিডিও দেখছেন।
একবারে শর্টকাট সময়ে দেখিয়ে দিলাম ছয়টা গাড়ি।
আর ছয়টা গাড়ি আমরা একবারে চিপ রেটে দিচ্ছি, ঠিক।
মাহিন্দ্রা এরো,
মাহিন্দ্রা এরো, এই গাড়িটা ভাই
জি, ওয়ান টেস্ট শোরুম পেপারে এই গাড়িটা চলছে বেশি, এটা এইরকম তিন চারটা বিক্রি করছি এই পর্যন্ত। ওয়ান টেস্ট শোরুম পেপারে মাহিন্দ্রা এরো সেলফের গাড়ি একদম তিরিশ হাজার টাকা।
কাজ কাম কি আছে সেটা একটু বলে দেন।
যদি একশো টাকার কাজ কোনো গাড়িতে থাকে আলী ভাইয়ের, তাহলে সার্ভিস সেন্টার থেকে গাড়ি স্টার্ট দিয়ে নেবেন না, টাকা দেওয়ার পরে টাকা ফেরত পাবেন। এটা প্রাইস প্রতিবার মারি না, সার্ভিস সেন্টার থাকতে হবে আপনার। আপনি কেউরে সহযোগিতা করতে গেলে, কাজ করে দিতে গেলে আয়ত্তরের দরকার আছে, মাল লাগাইয়া দিতে গেলে মালের প্রয়োজন আছে, তার চেয়ে বরঞ্চ আমাদের সব কিছু আছে।
Right,
আপনারা দেখবেন সার্ভিস সেন্টারের ভিডিও আমরা দিয়েছি, বা সার্ভিস সেন্টারে মাল সহ সব ধরনের পাইকারি মালও পাওয়া যায় আলী মোটরসে।
nice nice nice. Okay ওকে আলী ভাই, আমরা তিরিশ হাজার টাকার গাড়ি পাইছি,
তিরিশ হাজার টাকা মাহিন্দ্রা। এখন আমরা নর্মাল বাজেট থেকে শুরু করবো আবার, না হাই বাজেটে যাবেন?
আবার বড় বড় গাড়ি আছে, আমরা এগুলো শেষ করি, এগুলো বলি সবাইকে।
এটা টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ কাগজ আপডেট করা।
আচ্ছা, টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল আর দুই বছরের কাগজ করা আলী ভাই বলছে।
জি জি, কাগজ আপডেট আছে দুই বছর নতুন করে, আবার দুই বছর পুরো আছে এখনো।
আর ভাই দামটা কত, দামটা কত দিচ্ছে
এটা উনিশের মডেল, সিলেট বিআইটির নাম্বার করা, ডিজিটাল প্লেট সহ গাড়ি, মালিকানা যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন, মাত্র ষাট হাজার টাকা। উনিশের মডেল মেট্রো ষাট হাজার টাকা,
ভাই? একবারে ফিক্স দাম না,
একবারে ফিক্সড প্রাইস। আমাদের এখানে কাস্টমার আসুক, এসে কথা বলে নোক, একবারে ফিক্সড প্রাইসের জিনিস বিক্রি হয় না। আর একটু মাইনাস করে দেবো ইনশাল্লাহ।
আর একটু কমাই দেবেন।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো, আপনার ভিডিওতে সব ভিডিওতে চেষ্টা করি।
ধন্যবাদ ধন্যবাদ। আমরা টিভিএস মেট্রো প্লাস,
আবার মেট্রো প্লাস দেখেন দুই হাজার বাইশের মডেল গাড়ি, এটা বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
এটা বাইশ মডেল, মডেলটা বাইশ মডেল। আচ্ছা আলী ভাই, একটা ভালো দাম দিবেন, আমরা আপডেট মডেলে একটা ভালো দাম চাচ্ছি।
দুই হাজার বাইশের গাড়ি আপনাকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেবো।
চমৎকার,
পঁচপান্ন হাজার উনিশের দিছি, বাইশের দিব পঁচপান্ন পঁয়ষট্টি হাজার টাকায়।
রাইট,
ওগুলো পঁচপান্ন, ওটা পঁয়ষট্টি।
টিভিএস মেট্রো প্লাস মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আলী মোটরস মিটার টেম্পারিং করে গাড়ি বিক্রি করে না। সরি, সাঁত্রিশ হাজার কিলোমিটার, জি পুরা সাঁত্রিশ হাজার, ওয়ান টেস্ট শোরুম পেপার।
সাতত্রিশ হাজার কিলোমিটার। আলী ভাই অনটেস্ট অবস্থা আছে গাড়িটা। ওকে, প্লাটিনা।
দুই হাজার বাইশের প্লাটিনা হান্ড্রেড টেন,
আচ্ছা, বাজাজ প্লাটিনা দুই হাজার বাইশ সালের মডেল, কাগজপত্র on test।
hundred ten S গিয়ারের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গিয়ার যেটা, হ্যাঁ ওকে,
এদিকে যা আছে সবই ওয়ান টেস্ট, একবারে মনে করেন একটা মনে হয় কাগজ করা আছে।
একবারে পুরো হচ্ছে On test. আমি অন টেস্ট সম্পর্কে একটু বলে দিই, সবসময় বলি, আপনারা সিলেটের বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন এবং নিয়ে সেখানে আপনাদের নিজের জেলায় কাগজ করাতে পারবেন।
জি,
আলী মোটরস সহযোগিতা করবেন,
আমরা কুরিয়ার পুশটা করি না, আমরা প্রতিদিনই কুরিয়ার গাড়ি পাঠাচ্ছি, কিন্তু কুরিয়ার পুশটা আমরা ফেসবুকে করি না। একবার একখানো করে একত্র তিন চারটা করে আপনাকে কুরিয়ার থেকে যে সেল হয় এটার পুশটা একবার দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দিবে।
ভিডিওর কমেন্টে দিলেই হবে। ওকে ওকে, ধন্যবাদ।
এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই হাজার বাইশের মডেল, বারো হাজার কিলোমিটার চলা, ডিজিটাল মিটারের গাড়ি, এস গিয়ারের মিটার গাড়ি, এস গিয়ারের গাড়ি, বারো হাজার কিলো কানলি চলা, ওয়ান টেস্ট শোরুম পেপার, পঁচাশি নব্বই অন্য অন্য দোকানে চলছে। আলিবাইয়ের কাছ থেকে মাত্র বিরাশি হাজার টাকা নেবেন গা, মাত্র বিরাশি হাজার, এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা মার্কেটে।
বিরাশি হাজার। ওকে, আমরা আসি আপনাদেরকে কি বলে ওটাকে, সুজুকি হায়াতি।
আরে এক জোড়া গাড়ি দেখাই কেমন হবে। প্রতি গাড়ি জোড়ায় জোড়ায় দিচ্ছি না, আরো জোড়া রয়েছে এখনো, প্রতি জোড়ায় জোড়ায় দেখাই দিয়ে দেবো। কাস্টমার এসে আলী মোটরস থেকে কোনো দিন আগে আল্লাহবাদে ফেরত যায় নাই। দশটা কাস্টমার আসলে আলী ভাইয়ের কাছ থেকে আটশোটা কাস্টমারের গাড়ি নেয়, এটা গ্যারান্টি যুক্ত বলতে পারবো।
চমৎকার চমৎকার।
আটটা কাস্টমার গাড়ি নিয়েই যাবে। আলী মোটরসে আসলে উনি ভিডিও দেখে আসে, কথা বলে আসে, ফ্রেশ মনে কথা বলি।
গরিবের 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 এসএফ কি করছেন?
গরিবের বন্ধু আলী ভাই, গরিবের এসে বিক্রি করেছে তিন চারবার।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
এটি ওয়ান টেস্ট শোরুম পেপার, লাল কালার একটা, কালো কালার একটা, দুইটা দুইজনে নিয়ে যাবে।
ওকে, এই হচ্ছে দুইটা, ঠিক আছে, দুই কালারের দুইটা জোড়া করে আলী ভাই সুন্দর একটা ডিসপ্লে রাখে।
জি, ওয়ান টেস্ট শোরুম পেপারে দুইটা গাড়ি সুজুকি হায়াতি হান্ড্রেড টেন একদম চিপ রেটে দিয়ে দিব, তেল একবারে কম খায়, পঁয়ষট্টি সত্তর করে পিস না ভাই, আটান্ন হাজার টাকা করে দুইটা গাড়ি দিয়ে দেন কাস্টমার নিয়ে।
ভাই আমি অন্য অন্য কোথাও আমি পাইছি কিনা জানি না, তবে আলী ভাইয়ের এখানে একটা স্পেশাল আমি জিনিস বলে রাখি আপনাদেরকে, আলী ভাইয়ের সামনে সামনে বলতেছি, যেটা হচ্ছে উনি আসলে ভিডিওর জন্য স্পেশালি ডিসপ্লে করে। জানার জন্য বিরতিতে ছিলাম, আমরা আবার শুরু করি।
আজি ভাই ওয়ান টেস্ট শোরুম পেপারে গাড়ি আটান্ন হাজার করে পিস দিয়ে দিয়েছি।
ভাই বলেন।
আর আটান্ন হাজার করে দিলে কি হবে, প্রতি গাড়ি পঞ্চাশ ষাট সত্তর করে দিলে কি হবে?
ওকে,
আপনার ভিডিও তো এগুলাতে যা দাম বলি তারপরে কমান লাগে, এক হাজার টাকা শেয়ার, পাঁচশো টাকার তেল। আপনার কাস্টমার তো আইয়া বলবেই ভাই আমি শেয়ার দিয়ে আসি, শেয়ার দিলে তো আপনারা খালি মানে আমাদের আইডি খালি বড়ই হচ্ছে, প্রতিনিয়ত মানুষ দেখতেছে।
এই যে হবি,
যাক ধন্যবাদ শেয়ারের জন্য, যারা শেয়ার করেন রাহাত ব্লকের ফেসবুক পেজের যে ভিডিওগুলো শেয়ার করেন এগুলোর জন্য সবাইকে ধন্যবাদ আলী মোটরসের পক্ষ থেকে, এবং আলী মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য গিফটও থাকে।
ওকে
টিভিএস মেট্রো দুই বছরের কাগজ, ডিজিটাল নাম্বার সহ সিলেট বিআইডিসির নাম্বার, টিভিএস মেট্রো ইএলএস, আপনার এক তেলে ষাট কিলোমিটার অনায়াসে যাবে।
ওকে, ষাট কিলো কনফার্ম, কনফার্ম।
বাইশের মডেল গাড়ি, কনফার্ম ষাট, এক কিলো যদি কম যায় তাহলে গাড়ি না ফেরত দিয়ে দিবেন, একদম গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এটা কত পাচ্ছি?
এটা দুই বছরের কাগজ, সিলেট বিআইটির নাম্বার, আপনার কাগজ আপডেট আছে। এটার দাম বলবো ভাই পঁচানব্বই, এক লক্ষ টাকা বলবো একবারে ভাই বিরাশি হাজার টাকা মাত্র।
কত দিবেন? কমাইয়া দেন ভাই। আর তেল দিবেন এক হাজার টাকা।
পাঁচশো টাকার তেল ছোট গাড়িতে বলা আছে ভাই, ক্লান্ত করে নেবেন, খালি তেল তেল বলে, ঠিক আছে? বিরাশি হাজার টাকায় দিয়ে দিলাম টিভিএস মেট্রো। যে কোনো পেজে ঢুকবেন অন্য শোরুমের, পঁচানব্বই হাজার টাকা দেওয়া আছে, নব্বই হাজারের নিচে আনতে পারবেন না। আলী ভাই মানে আগুন, এটা বুঝতে পারবেন। আলী মোটরসে আসলে দশ হাজার টাকা লাভ, যে কোনো বাইক নিলে পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ।
আলী ভাই,
এটা বুঝে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো কিলোমিটার এসে যাবেন দুই হাজার টাকা এক হাজার টাকা খরচ করে, তাইলে সাত আট হাজার টাকা লাভ করে যাবেন।
শোরুমে শোরুমে এটা কত কত বিক্রি হয়?
এটা পুরাটাই গ্রাম অঞ্চলের শোরুম, সুনামগঞ্জ জেলার সুনামধন্য ব্যবসায়ী। এটা আজকে থেকে না, দশ বছর আগের থেকে। এটা প্রাইস আমি মারবো না। সুনামগঞ্জ জেলাতে কমেন্ট করবেন যে কোনো পেজে, দেখবেন আলী ভাই ছাড়া মোটরসাইকেলের প্রকৃত ব্যবসায়ী নাই। এই জন্য এত গাড়ির কালেকশন।
চমৎকার চমৎকার।
আপনি তিনটা শোরুম মিলাইলেও টাউনে এইরকম বাইক হবে না। ছয়টা সাতটা নিয়ে পয়সা রয়েছে, একটা বিশ হাজার টাকা লাভ করবে। আর আলী ভাই গ্রাম অঞ্চলে বসে পাঁচ হাজার টাকা লাভ করবে, সহজ কথা।
ওকে, আমরা ডিসকভার ডিসকভার এইটা যে স্টিকারিং করছে ভাই,
ডিসকভার একশো পঁচিশ সিসি দেন, দুই হাজার একুশের মডেল একশো পঁচিশ সিসি ডিসকভার, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, সিপিএস ব্রেকের গাড়ি, একদম পানির দামে দিয়ে দিব ডিসকভার। টিভিএস মেট্রো বিরাশি, ডিসকভার পঁচাশি হাজার টাকা দিলাম। একশো পঁচিশ সিসি ডিসকভার মাত্র পঁচাশি হাজার। এটা শুধু আলিবাই পারে।
পঁচাশি হাজার।
একশো দশ সিসি নিবেন টাউন থেকে পঁচানব্বই হাজার টাকা, একশো পঁচিশ নেন পঁচাশি হাজার টাকায়, সহজ কথা।
ওকে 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 আলী ভাই,
লাভ করার জন্য চলে আসেন আলী মোটরসে ডাইরেক্ট। মোটরসাইকেল নেবেন মানে লাভ করবেন।
ওকে ধন্যবাদ ধন্যবাদ। আমরা হাঙ্ক দেখতে পাচ্ছি, আলী ভাইয়ের সামনে আরেকটা হাঙ্ক আছে। হাঙ্কটা একটু কম সম একটা দাম দেন ভাই।
এটা শুধু হাং না, এটা হচ্ছে ভালোবাসার ভাং, বুঝছেন? ভালোবাসার ভাং বুঝেন?
এই সবাই বলেন তো আলী ভাই কি বলে এগুলা?
এটা হচ্ছে ভালোবাসার ভাং, এটা হচ্ছে সিলেটের ভাষা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে
অরিজিনাল সিলেটের ভাষা। ওই যে টিকটকের ভাইরাল গানটা মনে আছে আপনার?
জি,
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, আলী ভাইয়ের কাছ থেকে মোটরসাইকেল না নিলে ভালো লাগে না, ঠিক আছে না?
আচ্ছা ওকে ওকে, রাইট রাইট, একদম
আপনি টিকটকের গানটা ভাইরাল হয়েছে না, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, আলী ভাইয়ের কাছ থেকে মোটরসাইকেল নিয়ে না চালাইলে ভালো লাগে না, ঠিক আছে?
জি জি, ওকে ধন্যবাদ ধন্যবাদ।
আপনি হাং গাড়ি দিয়ে দেন কাস্টমারকে, দুই হাজার ষোলোর মডেল ডাবল ডিক্সের হাং পানির দামে দিয়ে দেন, পানির দামে একবারে পঁচাত্তর হাজার টাকা।
কত কত? পঁচাত্তর।
ওয়ান টেস্ট শোরুম পেপার, একশো টাকার কাজ থাকলে গাড়ি ফেরত, একশো টাকার কাম থাকলে গাড়ি ফেরত।
ভাই একটা একটা জিনিস আপনার সাথে শেষ করি, দর্শক আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ বলেন।
ভাই অনেকে বলে ঢাকায় অনেক কম কম দামে গাড়ি দিচ্ছে, এইগুলোর বিষয়ে আপনি একটু বলেন তো।
আপনি ঢাকা থেকে যদি গাড়ি আনেন সিলেটের লোক হয়ে, আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। কোনো কোনো শোরুম আছে, আমি প্রতিটা শোরুম নিয়ে কথা বলবো না, যেহেতু আমি একটা শোরুমের মালিক, দশ বারো বছর ধরে প্রকৃত ব্যবসা করে যাচ্ছি।
হ্যাঁ
আমাদের কমেন্টটা পড়বেন আর তাদের কমেন্ট পড়ে তাদেরকে টাকা অ্যাডভান্স দিবেন, আর কিছু বলার নাই। শুধু ফেসবুকের কমেন্ট পড়বেন। কাস্টমারকে রিকোয়েস্ট রইল, যে জায়গা থেকে আপনি গাড়ি নেবেন কুরিয়া থেকে, শুধু ফেসবুকের কমেন্টগুলো পড়বেন, আর কিছুই লাগবে না। ওর মোবাইলে ফোন দিবেন, ওর লোকেশন ঠিক আছে কিনা জানবেন, জেনারেল নাম্বারে কথা বলবেন, ম্যানেজারের নাম্বারে কথা বলবেন না, প্রোপাইটারের নাম্বারে ফোন দিয়ে টাকা বুকিং দিবেন, ঠিক আছে?
রাইট,
পেজের ভালো মালিক দেখে কথা বলবেন। ঢাকা থেকে গাড়ি আনেন, যশোর থেকে গাড়ি আনেন, মোটর সাইকেল আনেন, আলিবাইয়ের কোনো মানে আপত্তি নাই, কিন্তু আপনি যার সাথে কথা বলে গাড়িটা আনবেন, প্রোপাইটারের সাথে কথা বলে গাড়ি আনবেন।
আপত্তি নাই। ওকে ওকে ওকে। তারপর আমরা
আপনি হাং নিবেন পঁচাত্তর হাজার টাকায়, দুই হাজার পনেরো ষোলো মডেলের হাং, ইঞ্জিনের গ্যারান্টি দেড় বছর, দুই বছর, জি ডাইরেক্ট দুই বছর ইঞ্জিনের কাজ করা হয়ে গেছে, একদম ফ্রেশ কন্ডিশনের ভাং।
দুই বছর পিছনের টায়ারের কি অবস্থা? ওকে,
এটা আর্মি কালারের গাড়ি অ্যাভেলেবেল হয় না, খুবই চমৎকার কালারের গাড়ি। যদি টাঙ্কি লিক হয়, অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়, তাহলে গাড়ি নেবেন না, ঠিক আছে?
বিডিআরের গাড়ি ছিল। ওকে ভাই, ওকে ওকে
আলী ভাই যা বলে ইনটেক বলে কথা বলে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে। পিছনে হচ্ছে স্ট্রাইকার আছে, পিছনে স্ট্রাইকার।
স্ট্রাইকার ব্যাংক চালান করা, দুই হাজার বিশের মডেল স্ট্রাইকার, কচু কালারের গাড়ি যেটাই আমরা বলি, একদম ফ্রেশ লুকিং এর একটা বাইক, কোনো দাগ স্পট ফাটা ভাঙ্গা কিচ্ছু নাই।
আচ্ছা,
আগে আল্লাহবাদে ব্যাংক চালান করা, আপনার নামে কাগজ করতে চাইলে হালকা টাকা খরচ করলে কাগজ হয়ে যাবে, আলী ভাই করে দেবে, চাইলে আপনি করে নিতে পারেন।
কত লাগবে? আচ্ছা, কত লাগবে?
এখন কাগজ ছাড়া আমরা দাম বলি, আর আপনি কাগজ করলে অল্প টাকা যাবে, মাত্র সাত থেকে আট হাজার টাকা।
কত লাগবে?
ব্যাংক চালান যেহেতু করা, শুধু টাকাটা জমা দিবেন, ফাইলটা জমা দিবেন আর ফাইলটা নাম ট্রান্সফার করবেন।
দুই বছরের?
দুই বছরের ব্যাংক চালান করা, সিলেট বিআইটির নাম্বার করেন, সুনামগঞ্জের নাম্বার করেন, বাংলাদেশের যে কোনো বিআইটির নাম্বার করেন, কোনো সমস্যা নাই।
ওকে, ধন্যবাদ।
টিভিএস স্ট্রাইকার দুই হাজার উনিশ বিশ মডেল, বত্রিশ হাজার কিলোমিটার চলা, একদম একুরেট চলার চাক্কা দেখলে বুঝতে পারবেন। আলী ভাই আপনার নামে কাগজ করে দিবে নব্বই হাজার টাকায়, ঠিক আছে?
ওকে,
আর এমনি ডাইরেক্ট নেবেন, কাগজের টাকা মাইনাস করে সাত আট হাজার টাকা, একবারেই বলে দেই পঁচাশি হাজার টাকা কাগজ সহ ডাইরেক্ট নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
আপনার নামে কাগজ হবে, কিন্তু কাগজটা অন্যজনের নাম থেকে আপনি দশ হাজার টাকা দিয়ে নাম ট্রান্সফার করা লাগতেছে না, এটা ডাইরেক্ট আপনার নামে পনেরো দিনের ভিতরে বাসায় চলে যাবে কাগজ, কোনো নাই, ঝামেলা নাই।
ওকে, বুঝতে পারছি। মালিকানা পরিবর্তনের দামটা বেঁচে গেলেন।
হ্যাঁ, আমরা শোরুম পেপার নাম পরিবর্তন করে আমাদের নামে আনছি, এখন আপনার নামে করে দেব, বাস।
ওকে ওকে ওকে। সো এখন পালসার, পালসার আমরা প্রচুর পালসার দিব আপনাদেরকে।
দুই হাজার চব্বিশের মডেলের পালসারের ভিডিও দিছেন এই পর্যন্ত?
কত কত?
চব্বিশের মডেল
না চব্বিশ তো খুব কম।
দিছেন নাকি সেটা বলেন।
না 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 না।
দেন নাই, প্রথম অবস্থায় আলিভাইয়ের কাছ থেকে দিয়ে দেন।
ওকে,
যদি চাক্কা চার হাজার কিলোমিটারের উপরে যদি এখানে দেখতে হবে আগে চার হাজার ছয়শো বাহাত্তর কিলোমিটারের উপরে যদি এক কিলো চলে থাকে, টাকাটা হারাম হয়ে যাবে ডাইরেক্ট, গ্যারান্টিযুক্ত।
বাপ রে বাপ, এত কনফিডেন্স, এত
এক কনফিডেন্স। এই গাড়ি আমি নিজে আমার বাজারের গাড়ি, আলী মোটরস অবস্থান নরসিংপুর বাজার, এখানে শোরুমের মালিকের নাম দেখে নেবেন। দুই হাজার চব্বিশের model, showroom paper one test. আপনি দুই হাজার চব্বিশের পালসারগুলো এক লক্ষ আটানব্বই হাজার টাকা মার্কেটে, আর এই কালারটা অ্যাভেলেবেল নাই, এটা ইয়া দিয়ে আনতে হয়, আপনার অর্ডার দিয়ে আনতে হয়, কালো কালার বেশি।
ভাই দামটা কত কত দিচ্ছেন? কম
ভাই দাম কি দিয়ে দিব গাড়ি পানির দামে? চব্বিশের গাড়িটা কিভাবে দেবো ভাই পানির দামে বলেন আপনি?
না, তারপর
একবারে এক লক্ষ বাষট্টি হাজার টাকা,
এক লক্ষ বাষট্টি হাজার।
একদম পুরা আপনার কাস্টমারের লাভ হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
কাগজপত্র কি বলছিলেন?
ওয়ান টেস্ট শোরুম পেপার, চল্লিশ হাজার টাকা লাভ। আলী মোটরস থেকে নিবেন নতুন গাড়ি, একদম নতুন। অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে গাড়ি বিক্রি করব না, বাসায় রেখে দেব, স্ক্রিন করে দুই চার দিন পরে পরে বাইর করে নিজে চালাবো, ঠিক আছে?
ওকে ভাই, ওকে ওকে, ধন্যবাদ। সো আমরা এখন হচ্ছে আরেকটা পালসার দেখাই, এখানে প্রচুর পালসার রয়েছে। আমরা
এখানে দুই হাজার তেইশের এবিএস, ডাবল চ্যানেল এবিএস দেখে দেন, ডাবল চ্যানেল এবিএস direct.
এটা হচ্ছে Dual channel ABS, যেটা তেইশ মডেল।
জি, তেইশের মডেল, ডাবল ডিস্ক।
এটা ম্যাট না ভাই, ম্যাট কালার না, এটা ম্যাট কালার।
জি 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 জি,
ওকে, সো এটা খুবই রেয়ার একটা কালার।
একদম পাঁচ হাজার দুইশো একুশ কিলোমিটার চলছে। যদি কেউ প্রমাণ করতে পারে মিটার টেম্পারিং আলী মোটরসে হয়, তাহলে পাঁচ হাজার টাকা করে কম, প্রতি পাঁচ হাজার টাকা ওনার যাওয়া আওয়ার খরচ ফ্রি, পাঁচ হাজার টাকা পুরস্কার ডাইরেক্ট।
চমৎকার চমৎকার।
পাঁচ হাজার কিলো ডাবল ডিস্ক দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো টাকা মার্কেটে।
হুম হুম হুম
আপনি যদি ওনাদের ভালোবাসার লোক হন তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার রাখবে। কথা বুঝছেন? এখন আলী মোটরস থেকে আপনি কত টাকা মাইনাস পাচ্ছেন ডাবল ডিস্কে?
কত দিচ্ছেন?
এক লক্ষ সত্তর হাজার টাকায় দিলে আপনি পঁচপান্ন হাজার টাকা মাইনাস পান, বাদ দেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একবারে fixed.
এটা Fixed
Double channel A B S, পাঁচ হাজার কিলো চলা, তেইশের মডেল, দেখে নিবেন। এগুলা শুধু আলিবাই গ্রাম অঞ্চলে দেখা দিতে পারে। পঁচিশ আর অধিক হইল পঁয়ত্রিশ, কত মাইনাস? ষাট হাজার টাকা লাভ।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা লাভ করলেন আলী মোটরস থেকে গাড়ি নিয়ে। অক্ষরে অক্ষরে বুঝাইয়া দিব কোনটা কত দাম ডাইরেক্ট।
হাতে কলমে সব।
আবার ডাবল ডিস্ক দেবো আপনাকে, শুধু ডাবল ডিস্ক, তেইশের মডেল দেবো এটাও।
Okay, double disc. ওকে, পালসার ডাবল ডিস্ক তেইশ মডেল।
সুনামগঞ্জ বিআইডিসির নাম্বার করা, সুনামের সাথে চলছে।
আচ্ছা, এটা সুনামগঞ্জের। ওকে,
এটা দশ হাজার তিনশো তেরো কিলোমিটার, তিনশো তেরো কিলোমিটার এটা চলছে।
দশ হাজার তিনশো দশ হাজার। ওকে ওকে ওকে
এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, সুনামগঞ্জ বিআইটির নাম্বার, নাম পরিবর্তন যে কোনো সময় করতে পারবেন।
ওকে,
সিলেট সুনামগঞ্জ জেলা পরিষদের নাম ট্রান্সফার কিন্তু সবই একই দাম। এখানে আমি বললে হবে না যে পাঁচশো টাকা কমাইতে পারবো, দুইশো পাঁচশো টাকা মরিলদেরকে কম দেওয়া যায়, এটা সমস্যা নাই যে কোনো জায়গায়। অর্থাৎ কেউ প্রশ্ন করতে পারেন যে সুনামগঞ্জ আর সিলেটের বিআইটির নাম্বারের নাম পরিবর্তনের টাকা মনে হয় কম লাগতে পারে, কিন্তু না, ভুল ধারণা। সব জায়গায় একই ব্যাংক চালান, একই ব্যাংক চালান।
সব জায়গায় একই, সব জায়গায় একই, রাইট রাইট, একই ব্যাংক,
আপনি ফাস্টফুডে গেলেও ব্যাংক চালান আটচল্লিশশো টাকা, মোটর সাইকেলেও ব্যাংক চালান আটচল্লিশশো টাকা, একদম ক্লিয়ার।
বুঝতে পারছেন। ওকে, সো দামটা কত আসছে?
ভাই কি দাম বলে দেব?
জি বলেন বলেন,
এক লক্ষ ষাট হাজার টাকা বলবো নাকি সন্দেহ করতেছি ভাই।
আর একটু কমায় দেন।
এটা আপনাকে দেবো ডাইরেক্ট এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার, চমৎকার চমৎকার,
আপনি ওয়ান টেস্ট পঁয়ষট্টি নিবেন এবিএস, না এবিএস ছাড়া কাগজ করা নেবেন বাউন্ন হাজার এক লাখ, এইটা নির্ধারিত করবে কাস্টমারের উপরে।
বাউন্ন হাজারে আপনার আপনার সিদ্ধান্ত।
জি, একই কালারের গাড়ি কিন্তু মোটিফাইভ গাড়ি খুবই সুন্দর।
ওকে, এই যে ফোর বি দুইটা,
ফোর বি দেবো দুই হাজার বিশের মডেল, একুশ বিশ, স্ক্যানেট ব্লুটুথ ছাড়া, দশ বছরের কাগজ করা ফোর বি দেবো আপনাকে পানির দামে
আচ্ছা আচ্ছা, এক্স কানেক্ট কত দিবেন এটা?
দেড় লক্ষ টাকা দিয়ে দিব।
বা একটু কমায় দেন প্লিজ।
আজকার জন্য এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স।
বিয়াল্লিশ হাজার টাকা ভাই
একবারে দশ বছরের কাগজ দেখে নেবেন, একুশ থেকে একত্রিশ পর্যন্ত মেয়াদ। ছোট বাচ্চা কাচ্চা আপনার ফ্যামিলিতে থাকলে বড় হয়ে যাবে কাগজের মেয়াদ যেতে যেতে।
এই গাড়ি না, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে ফোর বি দিচ্ছে আলী ভাই। এটা এটা
দশ বছরের কাগজ করা আলিবাই দিবে শুধু, আর কেউ দিবে না। চাক্কার বিটগুলো একটু দেখেন, মাইলেজের সাথে বিটের মিল আছে কিনা।
কত কত কত
দশ হাজার তিনশো সত্তর কিলোমিটার।
দশ হাজার তিনশো সত্তর কিলোমিটার। আচ্ছা
যদি মিটার টেম্পারিং করা থাকে গাড়ি বিক্রি করবো না, দশ হাজার টাকা পুরস্কার দেব।
ওকে ওকে আলী ভাই, আমরা কাগজপত্র তো সবকিছু বলে দিচ্ছেন, এইটা সম্পর্কে Two B two B এটা মডেল কত?
জি হ্যাঁ, ফোর বি দিছি, এখন টু বি দেবো, two B. জি, এটা মডেল হচ্ছে আপডেট কালার দেখা যাচ্ছে না, কিন্তু আপডেট কালার না, এটা শখের বসে স্টিকার মারছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি,
দুই হাজার উনিশ বিশের মডেল।
উনিশ বিশ, উনিশ বিশের মডেল।
জি জি জি, পঁচিশ হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপার, যে কোনো জায়গার কাগজ করতে পারবেন বাংলাদেশের, একদম পানির দামে আপনাকে টু বি দিয়ে দিব আমি।
হুম হুম, কত দিবেন?
টু বিটা দিয়ে দিব ভাই, নব্বই হাজার পঁচানব্বই হাজার চলছে অন্য অন্য শোরুমে, আমি কত দিব?
জি বলেন।
আজকার জন্য মাত্র পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজারে দিয়ে দিলাম, আপনি নিয়ে যান।
শিওর। তেল কত টাকা দিবেন?
তেল এক হাজার টাকার ফ্রি বড় গাড়িতে, এক শেয়ার করলে আরো এক হাজার ফ্রি। বাইরে ভাই দুই হাজার টাকা দেওয়া লাগবে এইবার। আচ্ছা দেখেন সে আপনার কাছে একই কালারের দুইটা গাড়ি মজা লাগে কিনা, একটু দূর থেকে দেখান।
ওকে, একই কালারের, একই একই কালারের দুইটা গাড়ি, আপনারা একটু দেখেন, একই কালারের দুইটা গাড়ি, যমজ গাড়ি যেটা।
যমজ ভাই, আচ্ছা দুই ভাই কিনছিল একই কালারের গাড়ি, এখন দুইজনই একসাথে বিক্রি করে দেবে, বিক্রি করে পালসার লোবে, না হলে কেউ আবার সুজুকি লোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লইছে দুইজনে দুইটা, আমারে দুইটা দিয়ে দিছে দুই ভাই, একই মডেল, তিন হাজার দৌড়াইলে দিক সেদিক, বড় ভাই একটু বেশি দৌড়াইছে, ছোট ভাই বাসাতে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝেন নাই?
বুঝতে পারছি বুঝতে পারছি।
পনেরো আঠারো, এটা হচ্ছে পনেরো হাজার চলা, এটা হচ্ছে এটা পনেরো হাজার, এটা আঠারো হাজার। ডাইন হাত আঠারো, বাম হাত পনেরো।
আঠারো হাজার। ওকে, রানিংটা রানিংটা
এটা বোঝার জন্য সহজে কথা বলছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একই দামের গাড়ি দুইটা,
কাগজ করা না on test?
One test showroom paper, দুই বাইয়ের দুই গাড়ি।
Okay okay okay, nice nice.
ঠিক আছে ভাই, আপনি মনে করেন যে দাম নব্বই পঁচানব্বই হাজার করে দেবো, লিবুর দাম বাড়তি মার্কেটে এক লক্ষ আটত্রিশ হাজার করে, পঁচাশি হাজার টাকা করে পিস দিয়ে দিলাম, নিয়ে যান।
দামটা বলেন। ওরে বাপ রে, পঁচাশি হাজার টাকা করে পিস।
পঁচাশি করে পিস, দুইটার মাঝে যে কোনোটা নিয়ে যান, আঠারো হাজার পনেরো হাজার,
কোনটা লাগবে? লিভো, লিভো লাভার। Okay, nice nice, very nice. ভাই আসেন, আমরা একটু সামনে আসেন, আমরা একটা গ্লামার গাড়ি দেই, চমৎকার একটা গ্লামার। আসার পর থেকে এই গাড়িটা আমি দিকে তাকাচ্ছি। ভাই এই গাড়ি সম্পর্কে একটু বলেন।
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে বলেন।
কি বলবো ভাই এটা সম্বন্ধে বলেন, এটা তো ওয়ান টেস্ট শোরুম পেপারে।
না, এটা অন টেস্ট গাড়ি না?
হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপারে দুই হাজার উনিশ বিশের মডেল গ্ল্যামার দেব, আপনার লিবু থেকে কম টাকায় দেব।
কত দিবেন?
কত দিলে আপনার কাস্টমার খুশি হবে? কি দেই ভাই কনসে, আপনার পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিলাম, একদম দিয়ে দিলাম।
কত দিচ্ছেন আপনি? পঁচাত্তর হাজার। ওকে, পঁচাত্তর হাজার দিয়ে আপনারা এটা নিতে পারবেন। এক হাজার টাকার তেল দিবে আলী ভাই, আর শেয়ার দিলে আরো এক হাজার টাকা ফ্রি।
যারা ভাববেন আলী ভাই বেশি এড প্রাইস মাইরা গাড়ি বিক্রি করে, একটু ভিডিওটা সামনে থেকে দেখে আসবেন, তাহলে আমরা সম্বন্ধে ধারণা হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
আলী ভাই স্পষ্ট কথা বলতে পারে, ভিডিওতে সৎ সাহস নিয়ে কথা বলি, ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলতে পারি, কিন্তু কেন চুরির ধান্দা নাই। কে কমেন্ট করছে বাজে, একশো কমেন্টের মাঝে দুইটা তিনটা বাদ কমেন্ট থাকবেই। যদি আপনি তিরিশটা কমেন্টের মাঝে বিশটা কমেন্টই একটা শোরুমের বাদ পান, তাহলে ওইটা মনে করে নেবেন যে ওই শোরুমের সাথে লেনদেন করা ভালো লাগবে না। আলী ভাইয়ের ভিডিও শেয়ার হয় বেশি, ভিউ হয় বেশি, এটা রাহাত ভাই বলবে, রাহাত ভাইয়ের ফ্যানরা বলবে।
ওকে,
আমি অ্যাডপ্রাইজ মারার কারণ হচ্ছে আমি বুঝাইতে পারি। আপনি গলার নিচে রেখা ভাই এই গাড়িটা ওয়ান টেস্ট, এই গাড়িটা এত চলছে না, থাক ভাই রেখা দেন, আশি হাজার টাকা দিয়ে দেন, এটা বললে তো এক মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে, কিন্তু ডিটেলসটা পুরো মতো বলতে হবে।
শেষ হয়ে যায়, বুঝতে পারছি।
এই জন্য আমরা একটু ভিডিওতে সময় নেই, আলী ভাইয়ের ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো আপনার স্বপ্নের বাইকটা আপনি আলী ভাইয়ের এখানে পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এসে দেখে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমুতে ছবি নিয়ে আইসা দেখা চালাইয়া আধা ঘন্টা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি তারপরে টাকা দিবেন।
ওকে ওকে okay,
আপনি যেহেতু জিনিসটা কিনবেন, তাহলে আপনি কেন দুর্বল? আপনি আলী ভাই থেকে সফল থাকবেন, কেননা আপনি আমার কাস্টমার, আপনি আমার রিজেক্ট।
রাইট রাইট
আপনার কাছে গাড়ি বিক্রি করতে পারলে আমি দুই টাকা বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, এটা লুকানোর কোনো কথা না।
right রাইট রাইট
তাহলে যারা ভিডিওতে আইসান চেমা ইমানদারের মতো কথা বলবে, দেখবেন এক পার্টি আছে কথা বলে না বলে না, হেঁটে ঠেলাইয়া কথা বলতে হয়। রাহাত ভাই কি প্রশ্ন করছে আমার কোনো সময়, ভাই এটা বলেন ওইটা বলেন, আমি আমার ভাই যা যাইতেছি কেন বাঁচতেছি জানেন? এগুলো সব বুঝাইতে পারলে দুইটা বিক্রি করতে পারবো।
দুইটা বিক্রি করলে বা বাচ্চা কাচ্চা নিয়ে খা খাইতে পারবো, স্টাফ চালাতে পারবো। এই জন্য কাস্টমারকে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করি। প্রতি কাস্টমারের জন্য শুভকামনা রইল। একটু চেষ্টা করবেন, যদি বাইক কেনার ইচ্ছা হয় সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে রাহাত ভাইয়ের ব্লগটা দেখেন, তাহলে আলী মোটরস একটু ফলো করবেন, দেখবেন আপনার স্বপ্নের বাইক আপনি আলী মোটরসে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।